আমি রুবানা আক্তার, এখানকার যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি। আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য দিবেন বাইশে সেপ্টেম্বর। সেই সৌজন্যে আমরা এখানে সবাই আজকে সমবেত হয়েছি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, কপাল পুড়েছে ডক্টর ইউনূসের। রাষ্ট্রপতি থেকে সেনা প্রধান সবাই যেখানে বলেছে পদত্যাগ করেছে sheikh hasina, কিন্তু আসলেই পদত্যাগ করেননি তিনি। জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ভারত থেকে লন্ডনের উদ্দেশ্যে বিমান ছেড়ে সেরেছে তার। কিছুক্ষণের মধ্যে লন্ডনে তার বিমান অবতরণ করবে। হাজার হাজার নেতাকর্মী তাকে অভ্যর্থনা জানানোর জন্য বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন। এদিকে বিএনপির নেতাকর্মীরাও সেখানে উপস্থিত হয়েছে শেখ হাসিনাকে ধাওয়া দেওয়ার জন্য। এ নিয়ে বিমানবন্দরে হট্টগোলের সৃষ্টি হয়েছে। এদিকে শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা বলেছেন, sheikh hasina আসলে কোনো পদত্যাগ করেননি, তাকে জোর করে দেশ থেকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। যার জন্য তারা দায়ী করছে বর্তমান সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান সহ প্রশাসনের কতিপয় ব্যক্তিবর্গের। শেখ হাসিনার পদত্যাগপত্রটি যদি ভুয়া হয়, জাতিসংঘ অধিবেশনে তাহলে ঢুকতে পারবেন না ডক্টর ইউনূস। সফরসঙ্গী সহ তাকে আবার ব্যাক করতে হবে বাংলাদেশে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে টিকে যাবে sheikh hasina। প্রিয় দর্শক, এই ছিল এখানকার মতো। সবার আগে সকল ধরনের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। আর আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।